গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে সকাল সকাল আবার রেডি হয়ে গেছি, কারণ যেতে হবে ডায়ালিসিসে। আবার dialysis থেকে এসে যেতে হবে কলকাতায়, রাতে ট্রেন আছে জানো, হাওড়া এক্সপ্রেসে আবার ট্রেন কেটে টিকিট কেটেছি। আমি আর বাবাই যাবো, কারণ গ্যাস্ট্রোলজি ডাক্তার ক্লিয়ারেন্স লাগবে। এখন ডেট কবে পাবো কিডনি ট্রান্সপ্লান্টের, সেটার জন্য যেতে হবে। তো কী হয় সেটা তোমাদের জানাবো অবশ্যই। তো চ্যানেলটার পাশে দেখো সবাই। এখন যাচ্ছি ডায়ালিসিসের জন্য, হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ বাবা আগে চলে গেছে বাইক নিয়ে, স্কুটি নিয়ে আগে বেরিয়ে গেছে, তো আমি হেঁটে হেঁটে যাচ্ছি পরে। দেখতে পাচ্ছ, আর আজকে যা রৌদ্র উঠেছে না বলার মতো না। আর দেখতে পাচ্ছ যে বাবা আগে চলে গেছে বাইক নিয়ে, স্কুটি নিয়ে, নদী পার পার করছে তোমার বাঁশের ব্রিজ দিয়ে। বাঁশের ব্রিজে তো যারা টাউনে থাকে তারা তো ভয় পাবে, বাট আমাদের অভ্যাস হয়ে গেছে, কোনো ব্যাপার নয়। বাবা তো হেঁটে যাচ্ছে, তবু বাবা একটু ভয় পায়, কারণ নতুন নতুন সেরকম চালাতে পারে না। আমি তো চালিয়ে চলে যাই, পার হয়ে যাই, কারণ অভ্যাস হয়ে গেছে। আগে বাইক চালানো ছিলাম, বাইক চালাইছি আগে, তাই জন্য দেখতে পাচ্ছ এখন যাচ্ছি ডায়ালিসিসের জন্য। আর আজকে যা রৌদ্র উঠছে বলার মতো না, এতটা রৌদ্র, মানে দারুণ রৌদ্র। তারপরে চলে আসলাম, এবার বাবা এখানে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ। বাবা বাইকে উঠে যাবো এখন, বাবা চালাবে বাইক আর আমি বসে থাকি। বেশিরভাগ দিন আমি বসে থাকি, আমি চালাই না, বাবাই চালাই। তো উঠে গেলাম, এখন রওনা হয়ে গেলাম ডায়ালিসিসের উদ্দেশ্যে, দেখতে পাচ্ছ। এখন যাবো, একদম দেখা হবে তোমাদের সাথে dialysis রুমে গিয়ে, না dialysis রুমে গিয়ে দেখা হবে তোমাদের সাথে। চলো যাচ্ছি dialysis রুমে। আর তোমাদেরকে একটা কথা, সবাই প্লিজ আমার ফেসবুক পেজ খুলেছি নতুন, পেজটাকে একটু সবাই ফলো করে দেবে একটু প্লিজ, তোমাদের কাছে রিকোয়েস্ট, সবাই একটু ফেসবুক পেজটাকে ফলো করে দেবে, একটু সাপোর্ট করবে সবাই, রিকোয়েস্ট। নতুন পেজ খুলেছি তো একটু প্লিজ সবাই সাপোর্ট করে দেবে। আর দেখতে পাচ্ছ তার হসপিটালে চলে আসলাম, কারণ আমাদের হসপিটালে dialysis করার আগে ডাক্তার দেখাতে হয়, ডাক্তারের প্রেশার মাপবে, তার পালস মাপবে, সব কিছু দেখবে, তারপর কাগজপত্র লিখবে, ক্রিয়েটিনিন হিমোগ্লোবিন কত আছে, তারপর ডাক্তার যদি ফিট করে তারপর আমাকে dialysis রুমে যেতে হয়, তাছাড়া ওয়ার্ডে ভর্তি নিয়ে নেয়। যদি প্রেশার কম থাকে বা ই থাকে তাহলে ওয়ার্ডে ভর্তি নেবে, তারপর তোমার ওয়ার্ড থেকে dialysis পাঠাবে, ওখানে লেট করাবে। কিন্তু এখানে তো মানে আগে আমার ফিট ছিল, সব কিছু আগে মাপে চেক করে তারপরে পাঠায়। তারপরে যাচ্ছি, কেন তিনতলা এই বিল্ডিংয়ে তো সিঁড়ি নেই, লিফট নেই, জানোই তোমরা। এখন যাবো সিঁড়ি বেয়ে যেতে হবে। ওটা ছিল পাঁচতলার বিল্ডিংয়ে এমার্জেন্সি গেট, আর এটা তিনতলা আরেক আরেকটা বিল্ডিং, সেটাই আসতে হয়। dialysis রুম অন্য রুমে আছে, অন্য বিল্ডিংয়ে, তিনতলা বিল্ডিংয়ে dialysis রুম, যেটা পাঁচতলা লিফট আছে ওটায় dialysis নেই, বাট ওটাই এমার্জেন্সি আগে ভর্তি হতে হয় ওই বিল্ডিংয়ে গিয়ে, বড় বিল্ডিংটা। আর এখন যাচ্ছি সিঁড়ি বেয়ে, সেই প্রবলেম, যারা পেশেন্ট মানে যারা হাঁটতে পারে না তাদের খুবই প্রবলেম। আমার তো প্রবলেম হয় না, আমি তো বিন্দাস চলে যাচ্ছি। এখন যারা পেশেন্ট তাদের বলবো মনের জোরটা একটু রাখবে বেশি করে, কখনো টেনশন করবে না, বিন্দাস চলবে, কোনো ভয় নেই, কোনো কিছু নেই, যেটা হবে হবে, কী আছে লাইফে, কপালে যেটা আছে সেটা হবেই, তো কোনো ভয় পাওয়ার কোনো কারণ নেই। সবাই জোশ রাখবে, মনে একটু এনার্জি রাখবে, এনার্জি রাখলে পরে তুমি শরীর ফিট থাকবে, সুস্থ থাকবে। না ছাড়া তুমি যদি ভেঙে পড়ো তাহলে তো অনেক প্রবলেম হয়। যারা নতুন পেশেন্ট তাদেরকে এটাই সাজেস্ট করবো যে কখনো ভেঙে পড়বে না। তারপরে দেখতে পাচ্ছ dialysis রুমের দিকে চলে আসছি। এখানে এসডিও পেশেন্ট থাকলে অনেকে সবাই এখানে বসে থাকে, সবাই রেস্ট নেয়, dialysis রুমে থাকে, যে গার্জেনটা এখানে এসে ওয়েট করে, ওয়েটিং রুম ওটা, বাট ভিতরেও থাকতে দেয়, ভিতরে বেশি সময় থাকতে দেয় না। dialysis রুম এটা, আর ওটা এসডিও দেখতে পাচ্ছি সামনে। তারপরে চল চালু হয়ে গেল আমার dialysis. এখন দেখতে পাচ্ছি dialysis স্টার্ট হয়ে গেছে, dialysis করছি।
সেই ডিউটি। আর জলের বোতল ছিল, জলের বোতল নিয়েছিলাম। আর তোমার গিয়ে বিস্কুটের প্যাকেট নিয়েছিলাম একটা, মেরি বিস্কুট, কারণ সেরকম খাই না আমি dialysis রুম, কারণ খাওয়া দাওয়া করেই আসি, তো খাই না, কারণ বাড়িতে এসে আবার খাই, তাই জন্য ওখানে সেরকম কিছু খাই না, সেরকম বিস্কুট টিস্কুট মানে হালকা টিফিন করি তো চলে আসি। ও হাসপাতাল থেকে টিফিন দেয়, তো এখন শুধু দুটো ডিম দেয় আর তোমাকে মেরি বিস্কুট দেবে দুটো, এটাই দেয়। আগে বিস্কুট দিত, এমনি বিস্কুট প্যাকেট দিত বা ব্রেড টেড দিত, এখন দিচ্ছে না, শুধু ডিম দিচ্ছে দুটো আর তোমার মেরি বিস্কুট দিবে দুটা, সেটাই হাতে মেরি বিস্কুট দেবে আর দুটো ডিম দিবে। হাসপাতালে ফ্রির খাবার বুঝতে পারো, ফ্রি dialysis সব কিছু ফ্রি, তো হাসপাতালের সাপ্লাই তো ওরকমই হবে। বা dialysis হচ্ছে সেটাই অনেকটা অনেকটা ভালো হয়। আমি এই গঙ্গারামপুর হসপিটালে dialysis অনেকটা ভালো হয় অন্য সব হসপিটাল থেকে শুনেছি আমি, তার জন্য এখানেই করছি। আর সবাই ফেসবুক পেজটাকে প্লিজ সবাই ফলো করে দেবে, একটু একটু সাপোর্ট করবে সবাই। লিঙ্কটা তোমাদের দিয়ে দিয়েছি, নতুন খুলেছি আজকে ফেসবুক পেজটা, তো প্লিজ সবাই একটু সাপোর্ট করবে, সবার কাছে রিকোয়েস্ট করছি। আর আমার ওয়ান কে সাবস্ক্রাইবার হতে বেশি নেই, যারা নতুন আছে তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবে একটু, আর ভিডিওটা লাইক করে দেবে। তোমরা কিন্তু কেউ লাইক করছো না, ভিডিও দেখছো কিন্তু লাইক করছো না, প্লিজ লাইক করো একটু, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে। এরকম daily blog রোজ দিন দিতে থাকবো। এরপর আজকে যাচ্ছি কলকাতা, তো dialysis থেকে এসে ভিডিওটা এডিট করছি, তার জন্য গলার ভয়েসটা একটু অন্যরকম হচ্ছে হয়তো, কারণ বসে গেছে একটু, কারণ প্রেশার টেশার লো। তারপর dialysis কমপ্লিট, তারপরে চলে আসলাম, বাবা ওয়েট করছে দেখতে পাচ্ছ, এখন যাবো বাড়ির দিকে। দেখতে পাচ্ছ হসপিটাল থেকে dialysis কমপ্লিট, বাবা রেডি হয়ে বসে আছে, এখন যাচ্ছি বাড়ির দিকে। তারপর রাস্তায় বেরিয়ে গেলাম, যা রৌদ্র উঠছিলো বলার মতন না, অনেকটা রৌদ্র। টুপি ছিল, টুপিটা এখানে এমনি রিলস বানানোর জন্য ভিডিওটা করেছিলাম, তার জন্য টুপিটা উঠিয়ে দিয়েছি, খোলা ছিল, এখন ছায়া ছিল একটু তার জন্য। আর টুপি পরেছিলাম, জানোই রোদ্র উঠলে আমি টুপি ইউজ করি। যারা পেশেন্ট আছে তাদের সবাইকে সাজেস্ট করবো টুপি ইউজ করো, রোদ্র উঠলে পরে টুপি। তারপরে বাড়ির দিকে চলে আসলাম, দেখলো নদীর পাড়ে চলে আসি, বাইক পার করছে। আর রোদ্রু যা ভোল্টেজ দেখতে পাচ্ছ, আমি মোবাইলে কিছু দেখতে পাচ্ছি না স্ক্রিনে, বাট ভিডিওটা পরে দেখছি ভালোই হয়েছে। দেখো দেখতে পাচ্ছ কতটা ইয়ে হয়েছে, ক্লিয়ার হয়েছে। ওটা বাড়ি আমাদের, ওই যে ওটা, হ্যাঁ ওটা আমাদের বাড়ি, দেখতে পাচ্ছ। যাচ্ছি, তারপর বাড়িতে এসে বেল টেল শার্ট টাট খুললাম, একটু রেস্ট নিচ্ছি, ফ্যানটা চালিয়ে দিয়েছে। আর দেখো বেল টেল বাঁধাই আছে, তো রেস্ট নিচ্ছি বাড়িতে এসে। তারপর চান টান করবো, ফ্রেশ করবো, ফ্রেশ হবো, তারপর খাবো, তারপর একটু রেস্ট নেবো, তারপরে যেতে হবে আবার কলকাতার উদ্দেশ্যে। তার চেয়ে কী কী রান্না করেছিল মা দেখো, দেখতে পাচ্ছ বেগুন ভাজা ছিল, বাঁধাকপি ছিল, ছোটো মাছ দিয়ে সকালে ছোটো মাছ মেরেছিল বাবা, দেখানো হয়নি। আর বড় মাছ ছিল, কালকে এনেছিল মাছ, আর কুমড়ো দিয়ে চাল কুমড়ো দিয়ে করেছিল। আর কাঁকড়া ভাজা ছিল সকালে মেরেছিল, সেটি কাঁকড়া ভাজা একটু ছিল, কাঁকড়া ভাজা একটু খেয়েছি, বেগুন ভাজা দিয়ে মেখে তারপর কাঁকড়া ভাজা দিয়ে একটু খেলাম। আর তারপর বাঁধাকপি ছিল, বাঁধাকপিটা বেশি খেতে পারিনি কারণ লবণটা একটু বেশি হয়ে গেছিলো, তার জন্য খাইনি, কারণ জানোই আমি লবণ কম খাই, বা যখন লাগে আবার তো নিতে হয় লবণ, কী করবো। বেগুন ভাজা লবণ ছিল না, তাই একটু লবণ নিয়েছিলাম আবার, কিন্তু বাঁধাকপিতে লবণ একটু বেশি হয়েছিলো, তার জন্য খাইনি। বাঁধাকপিটা অল্প একটু খেয়ে ফেলে দিয়েছি, খাইনি কারণ লবণ বেশি বেশি লবণ খাই না।
যখন দরকার তখন তো লাগবে, বাট বেশি লবণ খায় না। আর সবাইকে আবার বলছি প্লিজ সবাই ফেসবুক পেজটাকে একটু ফলো করে দেবে, একটু সাপোর্ট করবে। ভাবলাম ইউটিউবে ভিডিও করছি তো ফেসবুকেও কিছু আপলোড করি। আর যাদের কন্ট্যাক্ট করার ইচ্ছা কোনো কিছু বলার রাখে অবশ্যই ফেসবুক পেজে আমাকে ফলো করে, ফেসবুক পেজে অবশ্যই আমাকে মেসেজ করো, ফেসবুক পেজে অবশ্যই তোমাদের রিপ্লাই দেবো। আমার ফেসবুক আইডির থেকে ফেসবুক পেজে মেসেজ করো, অবশ্যই রিপ্লাই দেবো। ফেসবুক আইডিতে সবাই লিঙ্ক দিয়ে দিচ্ছি, দেখতে পাবে আমার অ্যাকাউন্টে লিঙ্ক দেওয়া আছে ফেসবুক পেজের, তো প্লিজ সবাই ফলো করে। আর ছিল চাল কুমড়োর তরকারি, দেখতে পাচ্ছ তুমি বড় বড় পিস করে, দারুণ লাগে আমার খেতে, তার জন্য এটা করেছে মা। আলু টালু খাওয়ার থেকে চাল কুমড়ো খাওয়া তো অনেকটা বেটার, জানো আলু খাওয়া যায় না, আলু খেলে পটাশিয়াম অনেকটা বেড়ে যাবে, তার জন্য তো চাল কুমড়ো পিস বড় মাছ দিয়ে দারুণ লাগে খেতে। তো একবার খেয়ে দেখো, কেউ যদি না খাও বড় বড় পিস করে খাবে। তারপর ডিম সিদ্ধ করেছিল আমার জন্য, কারণ dialysis করে আসি, ডিম তো খেতেই হবে। আর ডিমের কুসুমটা খায় না জানো, তোমরাও খেও না, যে কেউ যদি খেয়ে থাকো অবশ্যই ডিমের কুসুম ফেলে খাবে। ডিম ডিম দুটা তিনটা করে খেতে পারো দিনে, অন্য কিছু যদি না খাও প্রোটিন, বাট মাছ খেলে দুটা ডিম খেলে ঠিক আছে, দিনে রোজ দিন দুটা করে ডিম খাবে, সকাল বিকাল বা বিকালে সকালে যখনই খাও দুটা করে ডিম খাবে। ওকে, দেখা হচ্ছে পরের ভিডিওতে, দেখা হচ্ছে কলকাতা কী হয় তোমাদের সাথে আপডেট দেবো, অবশ্যই পাশে থাকবে চ্যানেলটি।